আপনি কি জানেন ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন কে এর অভাব শরীরে কি ক্ষতি করে? বৃদ্ধ বয়সেও মেয়েদের চেহারা টনটনে থাকে কি করলে? মাকড়সার কতটি চোখ থাকে? কোন প্রাণীর মনে রাখার ক্ষমতা অনেক কম? প্রতিদিন ডিম খেলে শরীরের কোনটি দ্রুত বাড়ে? এমনই অজানা অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিটামিন B3 এর অভাবে কোন রোগ হয়? অপশন হল পেলেগ্রা, টিউমার, নিউরোপ্যাথি নাকি স্কারবি। সঠিক উত্তরটি হল পেলেগ্রা। ভিটামিন B6 এর অভাবে কোন রোগ হয়? অপশন হল রাতকানা, বেরিবেরি, নিউরোপ্যাথি নাকি রক্তশূন্যতা। সঠিক উত্তরটি হল নিউরোপ্যাথি। ভিটামিন B12 এর অভাবে কোন রোগ হয়? অপশন হল টিউমার, জন্ডিস, রক্তশূন্যতা নাকি রক্ত জমাট বাঁধা। সঠিক উত্তরটি হল রক্তশূন্যতা। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? অপশন হল স্কারবি, গলাগণ্ড, একজিমা নাকি ক্ষুধামান্দা। সঠিক উত্তরটি হল স্কারবি। ভিটামিন কে এর অভাবে শরীরে কি ক্ষতি করে? অপশন হল ব্যথা দূর করে, রক্ত জমাটে বিলম্ব, শরীরের টিস্যু তৈরি বিলম্ব নাকি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে রক্ত জমাটে বিলম্ব। কোন ভিটামিন মাথার চুল গজাতে সাহায্য করে? অপশন হল vitamin A, vitamin C, vitamin B7 নাকি ভিটামিন B3।
সঠিক উত্তরটি হল vitamin A O vitamin B7। কিসের তেল মাথায় দিলে চুল গজাতে দ্রুত সাহায্য করে? অপশন হল ডুমুরের তেল, সরিষার তেল, বাদামের তেল নাকি জলপাইয়ের তেল? সঠিক উত্তরটি হল বাদামের তেল। বৃদ্ধ বয়স মেয়েদের চেহারা টানটানে থাকে কি করলে? অপশন হল যোগ ব্যায়াম, পর্যাপ্ত ঘুমালে, অতিরিক্ত প্রসাধনী দিলে, বেশি খাবার খেলে। দর্শক, সঠিক উত্তরটি হবে পর্যাপ্ত ঘুমালে। কোন রক্তকণিকা রোগ জীবাণু ধ্বংস করে? অপশন হল শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, অনুচক্রিকা নাকি প্লাজমা? সঠিক উত্তরটি হল শ্বেত রক্তকণিকা। সকালে রোদ থেকে আমরা কোন ভিটামিন পাই? অপশন হল vitamin A, vitamin B, vitamin D নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হল ভিটামিন ডি। দেহে নাইট্রোজেনের যোগান কোথা থেকে পাওয়া যায়? অপশন হল ক্যালসিয়াম, প্রোটিন, আয়রন নাকি সবগুলো? সঠিক উত্তরটি হবে প্রোটিন। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেল চাষ হয়? অপশন হল চীন, কানাডা, ইতালি নাকি জার্মানি? সঠিক উত্তরটি হল চীন। শামুক এক নাগাড়ে কতদিন ঘুমাতে পারে? অপশন হল 1 বছর, 2 বছর, 3 বছর নাকি 4 বছর? সঠিক উত্তরটি হল 3 বছর। মাকড়সার কয়টি চোখ থাকে? অপশন হল 8টি, 6টি, 4টি নাকি 2টি?
সঠিক উত্তরটি হল ৮টি। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে হাড়ের সংখ্যা কতটি? অপশন হল 201টি, 205টি, 206টি নাকি 212টি? দর্শক, এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিমের কুসুমে কোন ভিটামিন থাকে? অপশন হল vitamin B3, vitamin D, vitamin E নাকি ভিটামিন B12। সঠিক উত্তরটি হল ভিটামিন B12। নিচের কোন প্রাণীর মনে রাখার ক্ষমতা অনেক কম? অপশন হল মাছ, কাকড়া, ব্যাঙ নাকি সাপ? সঠিক উত্তরটি হল মাছ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখতেছেন কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। কোন প্রাণীর জিহ্বা কাটা থাকে? অপশন হল সাপ, কুকুর, জেব্রা নাকি ভাল্লুক? সঠিক উত্তরটি হবে ভাল্লুক। দাঁত কি দিয়ে তৈরি? অপশন হল সাদা পাথর, হাড়, ক্যালসিয়াম নাকি ডেন্টিন ও এনামেল? সঠিক উত্তরটি হল ডেন্টিন ও এনামেল। কি খেলে গলা ব্যথা ও টনসিলের ব্যথা দ্রুত কমে যায়? অপশন হল গরম পানি, কফি, আদা চা, হলুদ ও দুধ। সঠিক উত্তরটি হল হলুদ ও দুধ। প্রতিদিন ডিম খেলে নিচের কোনটি দ্রুত বাড়ে? অপশন হল দৃষ্টিশক্তি, হজম শক্তি, মেধা শক্তি নাকি হাড়ের শক্তি? সঠিক উত্তরটি হল দৃষ্টিশক্তি। দর্শক, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পারলেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, পরবর্তীতে নিয়ে আসব আরও কোনো দারুণ ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।